হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি বক্সগঞ্জ বাজারে আবারও তো পাঞ্জাবি কাপড় কেনার জন্য। তো এখন থেকে আমি পাঞ্জাবি কাপড় কিনবো। কাপড় কেনার উদ্দেশ্যে একটা এখান থেকে কাপড় কিনি শ্রীবরদী বাজারে যাবো কাপড় বানানোর জন্য। এখন পাঞ্জাবির যে দাম, আপনাকে পাঞ্জাবি কিনতে হলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা গুনতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। আর ভালো মানের পাঞ্জাবি পাবেন না বা গায়ে লাগবেও না,
এমব্রয়ডারি করার না, এক কালারের মধ্যে এমব্রয়ডারি করলে যে ওটা নেওয়া লাগবে।
এইটাই তো কথা। কোনটা
ওই যে ওইটা,
কালোটা,
নিচেটা
কালোটা।
এই যে এটা নেভি ব্লু।
ভালো, এটা কীরকম লাগতেছে।
না, এটা পাঞ্জাবির জন্য।
ভাই এগুলো বানায় বলে অনেক ভালো লাগে।
এটারও হলো যে খয়েরি।
এগুলো থাকার কারণে মানুষের কেনাকাটা কম হয়ে, এই যে দোকানপাটগুলো ভিড় কম, ঈদের আগ মুহূর্তে ভিড় নেই, মার্কেটের আগের মতো নেই, মার্কেটগুলো ভাঙেও যেদিকে গেছে বেশি। সত্যি কথা বলতে কি আসলে শ্রীবরদী বাজারে এরকম ভাবে কেনাকাটা কেউ করে না। সবাই যারা শ্রীবরদী থাকে তারা বক্সগঞ্জে যায়, আর বক্সগঞ্জে কিছু লোক আছে, যারা শ্রীবরদীর কিছু লোক আছে তারা শেরপুর থেকে কেনাকাটা করে, যার কারণে আসলে ভিড় থাকে না, ঠিক আছে। তো গোয়ার দাম কিছু করার নেই। ফলের দোকানগুলো, তরমুজের দোকানগুলো খালি, ফলের দোকানগুলো তো খালি, এই যে দোকানগুলো সব বন্ধ। যে আমার পেছনে এই দোকানগুলো সবসময় খোলা থাকে, যার কারণে আজকে সবসময় খোলা থাকে, কিন্তু ইফতার পর পর বন্ধ করে, কারণ হয়তো কেনাকাটা কেউ করার মতো লোক নেই। আচ্ছা, এই যে দোকানগুলো যে বন্ধ, এগুলো কিসের জন্য বন্ধ? আপনার পেছনের দোকানটা মাল কিনতে গেছে নাকি?
এলে মাল এলে মাল কিনে গেছে ঢাকা।
আচ্ছা, শ্রীবরদী বাজারে কেনাকাটা কিরকম হয়,
তো বিরাট বেচা না।
বেচা কেনা হয়?
হ্যাঁ, দেন না বিরিয়ানি বাচ্চা।
তার মানে কি লোকজন এরকম আসে না, তাই তো?
হ্যাঁ, বিরাট বিরিয়ানি বাচ্চা।
না, আমি আমি একটু আগে কেবল বক্সগঞ্জ বাজার থেকে ঘুরে আসলাম, বুঝছেন তো। ওখানে অনেক লোকে কেনাকাটা করতেছে, মানে লোকের কারণে মার্কেটে যাওয়া যাচ্ছে না। এই পাঞ্জাবি বানাতে এসে নতুন একটা অভিজ্ঞতা হলো যে সুতি কাপড় যদি থাকে তো পাঞ্জাবি বানানোর আগে কাপড়টা ধুয়ে দেওয়া উত্তম। তো ওনারা আমার তাই কথা বললো যে পাঞ্জাবিটা আমরা ধুয়ে দেবো, তার পরবর্তীতে এই ধুয়ে দেওয়ার পর তারপরে এরা কাটবে, তারপরে বানাবে এরা। এখন জাস্ট খালি আমাদের কাছ থেকে মাপটা নিবে আর কি, পাঞ্জাবির মাপ। এটা আমরা বাড়িতে যা ধুয়ে দেবো আর কি, হালকাভাবে ধুয়ে দেবো। কাপড় যদি খাবে তো ওইভাবেই বানাবে, আর যদি না খাবে সারাই। দেখেন আপনি একটু দেখেন, আরে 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 দেখতো হাঁটুর নিচ পর্যন্ত দেন। এরা আবার স্বাস্থ্য বেশি তো, পাঞ্জাবি কিনলে কাম হইতো না, এর জন্য আমরা বানাই দিতাম। বাজারে এসে হালিম খামো না এরকম কথা হয়। তো এখানে একটা হালিমের দোকান আছে, আর অনেকদিন থেকে দেখতেছি এখানে হালিমের দোকানটা, তো মাঝে মাঝে পাওয়া যায় না, তো আজকে পাইছি, তো আজকে হালিম খাবো আর কি।
হালিমের দোকানে অনেক ভিড় আছে, অন্য অন্য দোকানে ভিড় না থাকলেও হালিমের দোকানে অনেক ভিড় থাকে সব সময়। দেখে তো হালিম খান না? আপনি তো এখানে থাকেন তাই না? বাজার থাকেন না? তো আপনাদের বাজারে ম্যাক্সিমাম দোকানগুলোতে খালি, হালিমের দোকানে তো লোক কেন? ভালো লাগে না? ভালো হালিম বানাই। আচ্ছা, আমার বাড়ি হচ্ছে বকশীগঞ্জ, ঠিক আছে? আমি মূলত ওই কাপড়টা দিতে আইছি, প্লাস হালিম খাইতে আসছি। আরেকদিন আসলাম হালিম খাওয়ার জন্য, তখন এই দোকানটা ছিল না। আরেকদিন আসলাম। তো মাঝে মাঝে আসেন, দোকানটা ভালো, ভালো হালিম বানায় আর কি। দেন প্রত্যেকটা দোকানে দেখবেন খালি, কিন্তু হালিমের দোকানটাতে দেখবেন ভিড়। ওখানে খাইতেছে, পিছনে ওখানে লোক, ওখানে খাইতেছে। কাকু, আপনার জনপ্রিয়তা তো ছাড়াই গেছে গা, শ্রীবরদী বাজার ছাড়াই তো বক্সগঞ্জে গেছে গা।
দোয়া করেন।
সেই সাথ না? এখন আমি হালিমের টেস্ট একটু ই করবো, চেক করবো টেস্ট কিরকম। অসাধারণ। আমাদের বকশীগঞ্জের থেকে শ্রীবরদী হালিমটা অনেক ভালো, শতগুণে ভালো।